এখানে দুই পিস মাদি, এক পিস মিলি, এক পিস রেড চেকার। কবুতর চোখ দেখেন, এখান থেকে দেখা যাচ্ছে একবারে সাপ চোখের, অনেক আনার চোখ বলতে পারেন, যেহেতু লাল দানা আছে চোখে। আর এই মাদি দুইটা আমার ঘরের বাচ্চা, আপনারা নিয়ে উড়াতে পারবেন, অনায়াসে উড়াতে পারবেন। যেহেতু আমি কবুতরের বাচ্চা দুইটা উড়ানো না, যেহেতু আমার অনেকে জানেন যে অনেকদিন ধরে ভিডিও নাই, আমি সময়ের কারণে ভিডিও ছাড়তে পারি না, যার কারণে এই কবুতর আটকায় রেখে খাঁচার ভিতর বড় হয়ে গেছে। একবার হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিয়ে উড়াতে পারবেন, পনেরো বিশ দিন বেঁধে রাখবেন। কোয়ালিটি ফুল দুই পিস মাদি, খুব সুন্দর দুই পিস মাদি। মাদি দুইটার কোয়ালিটি দেখেন, গেট আপ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এখানে আরো দুই পিস মাদি আপনারা দেখতে পাচ্ছেন, এক পিস মাক্সি আর এক পিস সবজি। এ হলো মাক্সি মাদিটা, মাক্সি মাদিটা রানিং মাদি, বাচ্চা আছে, একবার আনার চোখের মাদি আপনারা দেখতে পাচ্ছেন, চোখ একবার আনার চোখের। আর এলো সবজি মাদি, এ হলো সবজি মাদিটা, এ হলো সবজি মাদি, একটু ভালোভাবে খেয়াল করেন। এখানে চার পিস মাদি, আর এখানে পাঁচ পিস নর আছে আপনারা দেখতে পাচ্ছেন, এক পিস রেড চেকার, এক পিস মিলি আর তিন পিস সবজি। একবার এটা লাইট কালারের নর। এগুলা আমি একসাথে দিয়ে দিলাম, এই কারণে একসাথে দিলাম। এগুলো একটা প্যাকেজ প্রাইস থাকবে, উপরে চার পিস মাদি আর এই পাঁচ পিস নর। যারা নিবেন একসাথে নিয়ে যাবেন। নরগুলা দেখেন, একবার সবগুলা ডাকের নর। যারা এই পাঁচ পিস নর এবং এই চার পিস মাদি একসাথে নিবেন, এই নয় পিস কবুতর যারা একসাথে নিবেন একবারে সাড়ে ছয় হাজার টাকা পড়বে, একবারে ফিক্সড। আর যারা মাদি সিঙ্গেল নেবেন, মাদি প্রাইসগুলো পড়বে একবারে বারোশো টাকা, একবারে ফিক্সড প্রাইস। মাদি নিয়ে কেউ দামাদামি করবেন না। আর একসাথে নিলে সাড়ে ছয় হাজার টাকা এই নয় পিস কবুতর। আপনারা এখান থেকে এই তিন পিস কবুতর উড়াতে পারবেন, রেড চেকার মিলি এবং সবজি মাক্সিটা আপনারা উড়াতে পারবেন না। আর এইখান থেকে আপনারা সবজি তিন পিস কবুতর উড়াতে পারবেন, রেড চেকার আর মিলি উড়াতে পারবেন না, কারণ এই তিন পিসও ঘরের বাচ্চা, এগুলো উড়ানো হয় নাই, বড় হয়ে গেছে, যার কারণে আমি সেল করে দিচ্ছি। সময়ের কারণে কবুতর তেমন একটা দেখাশোনা করতে পারি না, তো আমি বলে দিলাম আপনাদেরকে, মিলি আর রেড চেকার নর উড়াতে পারবেন না, তিন পিস কবুতর উড়াতে পারবেন, তিন পিস সবজি।
আর এখানে মাক্সি বাদে তিন পিস কবুতর উড়াতে পারবেন। এখানে এক জোড়া সবজি রেসার, আর এই জোড়াটা রানিং। এটা হলো নর আর এটা হলো মাদি। এই জোড়াটা যাদের ভালো লাগবে আপনারা কালেকশন করতে পারেন। এই জোড়াটা একবারে ফিক্সড প্রাইস পনেরোশো টাকা, ফিক্সড, একবারে চয়েসফুল এক জোড়া সবজি রেসার। আজকে একবারে কম দামে কবুতর দিব আপনাদেরকে, যা এই দামে আমি কখনো কবুতর বিক্রি করি নাই আগে। একবারে ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। কবুতরের কোয়ালিটি দেখেন। এখানে এক জোড়া মাক্সি রেসার, সামনে একটা মাদি, পিছনে একটা নর। জোড়াটা দেখেন আর নরের ডাক দেখেন আপনারা। আর বিগ সাইজের একটা নর, বিগ সাইজের নরের স্টাইলই অন্যরকম। আর মাদিটাও চয়েসফুল মাদি, নরের কথা নাই বললাম। যারা কালেকশন করবেন আপনারা দেখলে হাতে পেলেই বুঝতে পারবেন। নর মাদি দুইটাই নতুন। এই মাক্সি জোড়াটা যারা যারা কালেকশন করবেন, যাদের পছন্দ হবে, ভালো লাগবে, এই জোড়াটা একবারে ফিক্সড প্রাইস পড়বে দুই হাজার টাকা, একবারে ফিক্সড। খুবই স্টাইলিশ একটা মাদি, একবারে চয়েসফুল কোয়ালিটিফুল এক পিস মাদি। আর নর দেখেন আপনারা, একবারে ফিক্সড প্রাইস দুই হাজার টাকা। এখানে এক জোড়া গিরিবাস, যারা গিরিবাস কবুতর পছন্দ করেন একটা জোড়া গিরিবাস কবুতর আছে, আর কয়েক পিস মাদি আছে, ওগুলো আপনাদেরকে দেখাতে পারি নাও দেখাতে পারি, আপনারা দেখতেই পাচ্ছেন। একবার বিগ সাইজের জোড়া, বিগ সাইজের, খুব সুন্দর জোড়াটা, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে আপনারা এই গিরিবাজ জোড়াটা কালেকশন করবেন, একবারে সাতশো টাকা।
ওর বাচ্চা আছে কয়েক পিস আমার কাছে, যেগুলো আমি উড়াতাছি। কয়েক পিস বাচ্চা আছে যেগুলো উড়তাছে। এখানে আরো এক জোড়া সবজি রেসার আপনারা দেখতেই পাচ্ছেন, যেটা হলো নর আর ওটা হলো মাদি। ওদের ডিম আছে দুইটা, আপনারা চাইলে ডিম সহ নিয়ে যাবেন, আর ডিম সহ আমি দিয়ে দিব। হলো জোড়াটি, আশা করি এই জোড়াটাও আপনাদের পছন্দ হবে। একবার লাইট কালারের জোড়া। এই জোড়াটাও যাদের ভালো লাগবে আপনারা কালেকশন করবেন। এক জোড়া রেড চেকার, খুব সুন্দর এক জোড়া রেড চেকার, খুব ভালো চোখের। এটা হলো নর, এটা হলো নর আর এটা মাদি। তো এই রেড চেকার জোড়াটা যাদের পছন্দ হবে, ভালো লাগবে, এই জোড়াটা একবারে দুই হাজার টাকা পড়বে। খুব ভালো এক জোড়া রেড চেকার, খুবই ভালো মানের। নরের নরের কোয়ালিটি দেখেন, মাদির কোয়ালিটিও দেখেন। আর নরের ডাক আছে, ভালো ডাক, খুব প্রচুর ডাক আছে নরের, খুব খুবই আগ্রাসিভ একটা নর। তো আশা করি এই জোড়াটা আপনাদের ভালো লাগবে। এই নরের ডাক দেখেন, রেড চেকার নরের। এখানে একটা সবজি মাদি, সাপ চোখের মাদি, আমার খুব পছন্দের এক পিস মাদি, খুব সুন্দর এক পিস মাদি, খুবই নতুন মাদি। আর ওর লগে জোড়া হলো এক্সিবিশন একটা পিস নর। নরটা হলো সবজি করসের নর। মাদির নরটা আমি আপনাদেরকে দেখাই দিব। এ হলো ওর লগের নর, বিগ সাইজের নর, বিগ সাইজের, যেহেতু এক্সিবিশনের করস নরটা। আর মাদিটা চাইছিলাম না বিক্রি করতে, তারপরও আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এই জোড়াটা যারা নেবেন একবারে কম প্রাইস, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিব।
একবার পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে আপনারা কালেকশন করবেন। এ হলো জোড়াটা, জোড়াটা দেখেন আপনারা। এখানে মাদি আছে, আপনারা দেখতে পাচ্ছেন এক পিস দুপাশ মাদি, চুইটাল কালো দুপাশ মাদি, চুইটাল কালো দুপাশ মাদি, গিরিবাজের মাদি। আপনারা দেখতেই পাচ্ছেন মাদিটা। এখানে গ্যাসুলি চুইটাল মাদি আছে, মাদিটা মল্ডিং এ আছে, পশম ঝাড়তে আছে মাদিটা। আর ওর লাগে কালো নট, নটটা বিক্রি হবে না কালো। এখানে আর এক জোড়া সবজি রেসার ডিমে আছে। এই জোড়াটা যাদের ভালো লাগবে জোড়াটা একবার দুই হাজার টাকা। বিগ সাইজের এক জোড়া সবজি রেসার আর খুব চয়েসফুল এক জোড়া কবুতর। আর এখানে এক জোড়া রেড চেকার ডিম আছে দুইটা, ডিমে বসে আছে, সেটা ডিম সহ নিয়ে যাবেন। বিগ সাইজের এক জোড়া রেড চেকার, এই জোড়াটা দুই হাজার টাকা পড়বে। আর এই জোড়া মাক্সি, এই জোড়াটা বিক্রি না, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে নক করবেন, চেষ্টা করব দেওয়ার জন্য। এখানে এক পিস গিরিবাজের মাদি আছে, সবজি কালারের এটা, এই মাদিটা যার ভালো লাগবে কালেকশন করবেন, গিরিবাজের মাদি। এখানে আর এক জোড়া মাক্সি, ও একটা ডিম পারছে আর একটা ডিম পারবে, আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটা। এটা আর বাইরে নিব না, এইভাবেই দেখাই দিতেছি। বিগ সাইজের এই জোড়াটা যাদের ভালো লাগবে একবারে পনেরোশো টাকা ফিক্সড দিয়ে দিব। এটা হলো নর, ওড়ানোর জন্য রাখা। সবজি আর গিরিজেলের যে হোয়াইট বাচ্চাটা দেখতেছেন, আর মা বাপ গিরিজেল, এক পিস সবজি তোপাস বের হইছে, আর একটা হোয়াইট গিরিজেল বের হইছে, আর এটা মিলি। বাচ্চাগুলা ঘর চিনানো হবে, তো চেষ্টা করতেছি ঘর চিনানোর জন্য।